বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। গরম গরম তিনটে রুটি নিয়ে নিলাম, আর বেগুন পোড়া মাখলাম, ধনে পাতা একটু, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, নুন তেল দিয়ে বেগুন পোড়া নিয়ে নিলাম। অনেকটা বেগুন পোড়া হয়েছে, কাল তো সোমবার খাবো না, যাই হোক। আর তার সঙ্গে কালাকাঁদ মিষ্টি আর রুটিটা একদম গরম। আহ, গরম গরম বেগুন পোড়া আর রুটি কিন্তু দারুণ লাগে খেতে। ভাতের সঙ্গেও কিন্তু বেগুন পোড়া ভীষণ ভালো লাগে। আর আমার বেগুন পোড়া পুরো প্রিয়। বেগুন ভাজা, বেগুন পোড়া খুব অপূর্ব লাগে খেতে। বেগুন সর্ষে দিয়ে ঝাল দারুণ লাগে। তোমরা কাদের কারা বেগুন পোড়া আমার মতো খেতে ভালোবাসো কমেন্টে লিখো কিন্তু বন্ধুরা। আর কি ঠান্ডা, আজকে আবার ঠান্ডাটা বেড়েছে। উফ, এত ঠান্ডা কি করবো যে ভেবে পাচ্ছি না বলো। কিন্তু এত ঠান্ডায় মানে কি বলবো, মানে এত চাপা দিচ্ছি তবু ঠান্ডাটা কমছে না। উফ, পারা যাচ্ছে না গো। ঠান্ডা আমি খুব ভালোবাসি, কিন্তু কি বলো তো, তা বলে এত ঠান্ডা, বাপরে বাপ। একদম খাওয়া দাওয়া সব গরম গরম খেতে হচ্ছে। আর দু তিনবার চা খাওয়া হয়ে যাচ্ছে, চা কফি। আর আজকে রুটিটা এত সফট হয়েছে না বলার মতো না। রোজই সফট হয়, কিন্তু আজকে মনে হচ্ছে বেশি সফট হয়েছে। আর এদিকে হচ্ছে আমার ফোনে একটা ভাই কল করছে, আমার একটা ভাই। সেই ভাইটাকে বললাম যে আজকে আমি একটু ব্যস্ত আছি, সে শুনলো না, আবার কল করছে। তার জন্য আমি ওকে ফোনটা কল কেটে দিলাম। কালকে করব, আজকে অনেকটা রাত হয়ে গেছে, আজকে আর ফোন করব না ওকে। আমি ওকে পরে মেসেজ করে দেবো যে কালকে কল করব। বলো, ভিডিও করছি আর তার মধ্যে যদি কেউ কল করে খুব অসুবিধা হয়, তাই জন্য ভয়েস ওভার দিতে হচ্ছে। যাই হোক, ওকে একটু মেসেজ করে দিচ্ছি বাঁ হাতে যে কালকে কল করব। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আজকে দুপুরবেলা না অনেক তাড়াতাড়ি ভাত খেয়ে নিয়েছি, আর ওই জন্য খিদেও পেয়ে গেছে। যাই হোক, তাড়াতাড়ি করে ডিনারটা কমপ্লিট করব, আর তারপরে এগারোটায় লাইভে আসবো। তোমরা বন্ধুরা লাইভে জয়েন করো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, চ্যানেলটাকে যারা নতুন আছো সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। আর সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি। আবার দেখা হচ্ছে লাইভে। আর প্রচুর প্রচুর করে শেয়ার করে দাও ভিডিওটা। লাস্টে মিষ্টিটা খাবো, মিষ্টি না হলে আমার চলে না, কিন্তু আজকে এই মিষ্টিটা লাস্ট, জানো তো বন্ধুরা। কালকে আবার মিষ্টি আনতে হবে। কাল অবশ্য একটু দোকানের দিকে বেরোতে হবে, কেননা কিছু দোকানের জিনিসপত্র আনবো, শেষ হয়ে গেছে। আসলে বিস্কুট, তারপরে একটু তেল, মাস পড়ে গেছে তো একটু মাসের দোকানের জিনিসগুলো আনতে হবে। চলো ভিডিওটা কিন্তু স্কিপ করবে না বন্ধুরা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর খাওয়াটা কমপ্লিট করে তারপরে একটু রেস্ট নিয়ে এগারোটায় কিন্তু লাইভে আসবো। তোমরা কিন্তু অবশ্যই লাইভে এসো বন্ধুরা।
টাটা সবাই।